আমার মাওলা যেদিন বলবে সূর্য তোমার বারোটা মুখ খুলিয়া তুমি আলো দাও, এই সূর্য যখন বারোটা মুখ খুলিয়া সিধা করে আলো দিবে, বান্দার সোয়া দেখাত মাথার কাছে আসবে। হযরত ওমর বলে, বিশ্বনবীও বলেছে, ওই দিন মাওলার হুকুমে সূর্য আলো দেওয়ার কারণে তাপ বাড়িয়া যাবে, নিচের জমিন তামা তামা হইয়া যাবে। কত বান্দা বান্দির মাথার মগজ তাস তাস করে গলে গলে পড়বে, কত বান্দা বান্দির মাথার মগজ তাস তাস করে গলে গলে পড়বে, কত বান্দার জিহ্বার নাভি পর্যন্ত চুলে পড়বে, কত গর্ভবতী নারী গর্ভ খসিয়া যাইবে। বাজান রে দুই পানিয়া জমিনে দাঁড়ায় থাকতে পারবে না। এ যুবক তুমি কেন গুনাহ করো? আল্লাহ বলছেন ফাফিরু ইলাল্লাহ, আয় বান্দা আমার দিকে ফিরে আয়, আয় আমার দিকে ফিরে আয়। আজকে তুই মাওলার দিকে না ফিরে মদের দিকে ফিরে গেছ, আজকে তুই গুনার দিকে ফিরে গেছ। হযরত ওমর বলেন, বিশ্বনবী বলেছে, যেই দিন সূর্য তাপ দিবে ওই দিন এই দুনিয়ায় কান্দার কারণে চোখের পানির চেহারা আল্লাহর আরশের নিচে ছায়া পাবে। কাজেই বলো না আল্লাহ, আর একবার জোরে বলো না আল্লাহ। দে না একটা ডাক, দে না, দে না, দে না। আরে কার মা জানি কবরে শুয়ে রইছে, কার বাপে জানি কবরে শুয়ে রইছে, কার দাদা দাদি যেন কবরে শুয়ে রইছে। এই উলুকান্দির ভাইরা, বৈদ্যের বাজারের ভাইরা, এই হারিয়ার বাবারা, ও বন্ধুরা, কেন গো তোমরা কান্দো না? একটু মায়া লাগা বলো না আল্লাহ। আমি না বলছিলাম জমিন সুইদা কাঁদবে, আমি না বলছিলাম জমিনও আ করে কাঁদবে। বাজান রে, হাদিসের মধ্যে আছে, উম্মত যখন জমিনে কান্দে তখন জমিন চিৎকার দিয়া বলে, আল্লাহ এদের মাপ না করলে এদের ওজনটা আমি সইতে পারি না। আমার বাইরে জমিনে ডাক দেওয়ার সাথে সাথে আরশের খুঁটি নড়াচড়া করে। আল্লাহ বলে, আরশের খুঁটি নরস কে? আরশের খুঁটি বলে, আল্লাহ এই জমিনের বান্দাদের মাপ না করলে লড়ামি থামাইতে পারি না। আল্লাহ বলে, তোরা সাক্ষী থাক, এদেরকে আমি মাফ করিয়া দিছি। এ বাজান, কে মদ খাইছ, কে গুনাহ করছ, কার কি অপরাধ আছে? ফাফিরু ইলাল্লাহ, আসো আমার আল্লাহর দিকে ফিরে আসো। হাফেজে কোরআন স্টেজে আছে, কারি সাহেব স্টেজে আছে, হাজি বান্দারা স্টেজে আছে, মুরব্বী বাবারা স্টেজে আছে। আমি দেখতেছি কত বুড়া বুড়া বাবারা কাঁদতেছেন। আমার নবী বলেছেন, ও সাহাবীরা, তোমরা খুশখবরিয়া শোনো, আমার উম্মতের মধ্যে যেই উম্মতের চুলদারি সাদা হইয়া গেছে, এই উম্মতরা যদি সাদা চুলদারি লইয়া আমার মাওলার কাছে কিছু চাইয়া যদি আল্লাহ বলিয়া ডাক দেয়, আমার আল্লাহ বলে, বুড়া বান্দা তুই ডাকিস না, তোর ডাকে আমি লজ্জা পাই, আমি মাওলা তোরে দিয়ে দিব।
আমার নবী বলেন, সাহাবীরা রে, আমার উম্মতের মধ্যে যেই যুবকরা উম্মত যুবক, এই যুবক উম্মতরা যদি আমার আল্লাহকে গুনার কথা বুঝতে পারিয়া মাপ চাওয়ার জন্য আল্লাহ বইলা ডাক দেয়, দেশ না, বলস না, বলস না, বলস না, আমার আল্লাহ সত্তর বার জবাব দিয়া বলে, আর ডাকিস না, আমি তোরে মাফ করিয়া দিছি। তুই যদি তওবার পথে থাকতে পারো, তুই যদি আমি রবের পথের প্রতি কইতে পারস, আমি আল্লাহ তোকে মাফ ফির আমি আল্লাহ তোকে মাফ করে দিব। বাজান, আমি তারে আল্লাহ বলতে বলবো যে মনে করেন যে হুজুর আমার জীবনে গুনাহ আছে, যে মনে করেন হুজুর আমার জীবনে মা নাই বাপ নাই, আমার মা হারাইছি বাপ হারাইছি, কার মা বাপ জানি কবর থেকে ডেকে বলে, পুত্রে দুনিয়ার চাকরি ধরে পাগল বানাইলো, আমার কবরটা জিয়ারত করার সময় পেলি না। ও বাবা, আমার কবরের খবর ভালো না, আমি কবরে যা খবর পাইছি, কোন ছেলে মেয়ে যদি আল্লাহর কাছে বাপ মার জন্য কান্দে, ছেলে মেয়ের কান্নার উসিলায় মা বাবার কবর আযাব আল্লাহ মাফ করে দেয়। বাজান, যার বিশ্বাস হয় মা মরিয়া গেছে, বাপ মরিয়া গেছে, বাপ মার মাগফিরাত কামনা আছে, অনিবার্য কারণে রাত্রে তাড়াতাড়ি আসতে পারি নাই, যদিও শেষে আসছি বাজার, শেষ ভালো যার সব ভালো তার, এটাই আমার জীবনের শেষ বছর হইতে পারে। একটু মায়া লাগায় বলস না আল্লাহ, আর একবার বলস না আল্লাহ, আর একবার বলস না আল্লাহ। বাজান, কান্দা থামাইস না, কানতে থাক, কানতে থাক। কার জানি ছেলে মেয়ে কথা শোনে না, আরে কোন বাপের ছেলে যেন মদ খাইয়া জীবন নষ্ট করে দিতেছে, আরে কোন বড় ভাইয়ের ছোট ভাই যেন খারাপ কাজ করিয়া ধ্বংস হইয়া যাইতেছে, আরে কোন মায়ের বুকে যেন আগুন জ্বলে। হুজুর আমার পুতির লেগে দোয়া করেন, আমার পুতে যেন আল্লাহর পথের প্রতীক হইয়া যায়, হুজুর আমার পুতে যেন ভালো পথে ফিরে আইয়ে। আরে ভাই, ভালো পথ হইল আল্লাহর পথ। আরে ভাই, কার ছেলে মেয়ের জানি রোগ বালা মুসিবত দূর হয় না, আরে কার মা বাপ জানি বিছানায় পড়িয়া রইছে, আরে কার মা বাপ যেন হাসপাতালে আছে, আরে কার ছেলে মেয়ে জানি হাসপাতালে আছি, কার জানি ব্যবসায় বরকত হয় না, কার জানি চাকরিতে প্রমোশন হয় না, কার জানি কঠিন রোগ দূর হয় না। একটু মায়া লাগায় বলস না আল্লাহ, দেশ না, ডাক দেশ না বাবা, বলো না আল্লাহ।